আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Mariyam Mondal. এখন হচ্ছে সকাল, তাও অনেকটা বেলা হয়ে গেছে। দেখো তাও কতটা রোদ্দুর পড়েছে বাইরে। এখন ঘর ঘর গোছানো হবে, তারপরে রান্না বান্না যা আছে সব হবে। বন্ধুরা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম তার বান্দাদেরকে নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করবেন। এটা তো আমরা অনেকেই জানি, প্রায় সবাই জানে এটা। দেখো বন্ধুরা, আমি ঘর গোছাতে গোছাতে তোমাদের সাথে কথা বলছি। আর নামাজই হলো আল্লাহ তাআলার বাধ্যগত বান্দা হওয়ার একটি অন্যতম উপায়, ইহ পরকালীন মঙ্গল ও নাজাতের একমাত্র উপায়। তাই যারা স্বেচ্ছায় নামাজ বর্জন করে তাদের সম্পর্কে হজরত ওমর রাজিয়াল্লাহ তাআলা আনহু সহ অনেক সাহাবায়ে কিরাম, মাযহাবের ইমামগণ, সকল উলামায়ে কিরামদের ফতোয়া হলো স্বেচ্ছায় তরককারী মুসলমান থাকে না, কাফের হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে প্রায়। এবার একটু খালি পেটে জল খেয়ে নেব।
Surprise!
তারপর বন্ধুরা দেখো, আমাদের একটা পার্সেল এসেছে। এটা অনেক কাজের একটা পার্সেল। হুম, এটা দিয়ে অনেক ভালো করে ঘর মোছা যায়। ঘরের যে ওয়ালগুলো স্টাইল লাগানো থাকে, টাইলস লাগানো থাকে, সেগুলো মোছা যায়। আমার কথা ভিডিওতে বলতে গিয়ে বন্ধুরা আটকে যায়, ক্ষমার দৃষ্টিতে দেখবে। তো বন্ধুরা, এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। এগুলো দুপুরে খাওয়া দাওয়ার পর তোমাদের এগুলো দেখাচ্ছি। যদি জানতে দাম জানতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাবে, অবশ্যই আমি বলবো। এই দেখো বন্ধুরা, এরকম করে আবার জলটা নিংড়ানো যায়, দেখেছ কত সুন্দর একটা জিনিস, তাই না? এতে হাত লাগাতে হবে না, এরকম করে মুছতে হবে, তাহলেই হয়ে যাবে। আমার খুব কাজের একটা জিনিস।
তো বন্ধুরা, বিকেল হয়ে গেল প্রায়, তাও রোদ্দুর এখনও কমেনি। তো আমরা সবাই ঘরেই ছিলাম। তো আজকের ভিডিওটা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।